হতাশ, টেনশন, ডিপ্রেশন, বেক কিছুরে লাডিমের মতো এমনি করে গুলাই জাস্ট ফালাই। জীবনে এরকম আমিও ডিপ্রেস। 25,000 টাকা দিয়ে আম বেচা শুরু করছি আমি, লজ্জা পাই নাই, লজ্জা পাই নাই আমি, কারণ আমি বিশ্ববিদ্যালয় থেকে তখন মাস্টার্স কমপ্লিট করি ফেলছি। আমার ভিতর বিন্দুমাত্র হীনমন্যতা ছিল না। আমার শুধু একটাই টার্গেট ছিল যে সৎভাবে আমি কিছু একটা করে যাব। তোমরা যারা ভিডিওটা দেখতেছো, এই যে এমবির টাকা, এটা নষ্ট করিও না। একটা ভালো কিছু করো, একটা ভালো কাজ করো। এই যে কথাগুলো হয়তো কারো কাজে লাগবো কিংবা কারো কাজে লাগবে না, একটা সত্য কথা বলি। দিন শেষে যখন তোমার অবস্থান থাকতো না, তোমার কোনো পজিশন থাকতো না, তোমার কাছে টাকা থাকতো না, তোমার সমাজে কি প্রতিপত্তি থাকতো না, শুধু শেফালি ন, শেফালির মা বোন সবকিছু তোমার ছাড়ি চলে যাবে। আর দিন শেষে তুমি যখন তোমার যোগ্যতা দিয়ে অর্জন করি দেখাবে, তখন তোমার এই কালা চেহারা, তোমার ট্রাক ড্রাইভারের চেহারা, তোমার এই হকারের চেহারা, তোমার মনে করো যে কিয়া বাচ্চু খান মার্কার চেহারা, সবাই এটার ভিতরে সুমা। দিন শেষে যোগ্যতা ম্যাটার, দিন শেষে ট্যালেন্ট ম্যাটার, দিন শেষে পরিশ্রম ম্যাটার। সুতরাং পরিশ্রমটা করি যাও, হতাশ হবার কিচ্ছু নাই। এবং আমি যখন এখন সকালবেলা ঘুম থেকে উঠি, ব্রাশ করার জন্য আয়নার সামনে দাঁড়াই, আমার কাছে মনে হয় যে আমি পৃথিবীর সবচাইতে সুদর্শন পুরুষ, আমার চাইতে বড় সুদর্শন পুরুষ আর কেউ নেই। এই যে দেখতে বিচ্ছিরি লাগতেছে, দাঁতের মাঝখানে ফাঁক, মনে হইতেছে কি রাশিয়ার সাবমেরিন ঢুকে যাইব। এটাই আমার কাছে মনে হইতেছে, I am the best, no one can beat me until I beat myself. আমারে কেউ হারাইতে পারতো না যতক্ষণ আমি নিজেরে কি নিজে হারাম। সুতরাং প্রতিদ্বন্দ্বিতা নিজের সাথে, মানুষের সাথে নাই। তোমার সাথে কেউ প্রতিদ্বন্দ্বী করতেছে, বাদ দাও, তারে ছাড়ি দাও, তুমি জাস্ট তোমার দিকে ফোকাস দাও ভাইয়া। সুতরাং পরিশ্রম করি যাও, পরিশ্রম করি যাবে নীরবে, আর তোমার পরিশ্রমের সাকসেস দিয়ে যখন আওয়াজ হইব, তখন পুরো এলাকা দেখবে নিজেরা চান্দা তুলি ডিজে পার্টি করতেছে।